করছে। যখন জয়েনিং করার পরে সিডিপি ওখান থেকে ফাটাইছে বলে কাজ করতে আমি তুমি স্কুলে যাও গিয়া, স্কুলে গিয়ে তুমি জয়েনিং করিলাও। তখন তাই নাকি তার 2 তারিখ আইছে স্কুলে, তার জয়েনিং করার লেগে আইছে আর কি ওখানে। তখন জয়েনিং করার লাগে যখন আইছে তখন কাগজটা দেওয়া হয়েছে তোমার মানে মাস্টারনির কাছে, কিন্তু মাস্টারনি এটা মানে আতলতে তাই অস্বীকার করছেন আর কি, মানে তাই লইছেন না। এরপর তাই কিতা করছেন মনে করো যা মানুষ সারা আছে সারা স্কুলের ভিতরে হামাইয়া এই গাঁর যত মানে বেটিনে আসতে মনে করুন, হ্যাঁ বিশেষ করে মানে 4-5 জন মহিলা যে তারা দরজার মুড়ি উঠে বইছেন, যেমন ইসমাইলের বউ, এরা কুটিবাইর বউ, এরপরে তোমার মাইনাসার এরা বউ, কি তারা ঢুকতে দিছে না, মাটিয়ে দিয়ে মনে করো নিচে ফালাই নিচে রাখি চিনিয়া যে তাই ঢুকতে গেছিলো, তারা প্রথম দরজা থেকে লামাই দিছে, এরপরে টিলার থেকে পরে রাস্তা মাঝে ঢুকে মানে ফেলাই রাস্তা তারা, মানে ওটা আর কি আমরা ওটার বিচার চাই আর কি, কিতা লাগে তারা এই কাম করলো। হ্যাঁ ওটা আমরা প্রশাসন গেছি, আমরা কেসও দিছি, মানে ওটা বিষয় লিয়া যে তারা কেন মারলো, কেন হাত দিল গাত, মানে ওটা লিয়া এখন তারা কিতা লাগে মানে ধাক্কা মারি ফেলাইলো, ওটার বিষয় নিয়ে আমরা মনে করুন আইনের আশ্রয় লইছি আর কি ওটা।
ডিপি অফিস থেকে জানাইছে 2 তারিখে স্কুল করতাম। স্কুল করাত আইছি, এখন তারা আমারে স্কুলে ঢুকতে দিছে না। দরজার মধ্যে আসি আসলো, সব আসলো, পাবলিক সব আসলো, তারা আমারে ঢুকতে দিছে না। টেলাই টেলাই টেলাইয়া ফালাই দিছে। এরপরে স্কুলের এখান থেকে লামাইয়া ফালাই দিছে, টেলাই টেলাই নিয়ে ফালা রাখে, স্কুলে ঢুকতে দেন না। খরিতা আপনার হেল্পার মানে না বলে, তারার হেল্পার আছে।
নিয়োগ দিছে তারা এই সেন্টারে দেওয়া হয়েছে।
তাহলে পুরানা একজন থাকতে নতুন আর একজন দিছে, তো এই বিষয়ে কিন্তু আপনি সিডিপিওর লগে কথা কইছেন নি?
আমি কইছি স্যার হেল্পার তো আছে, এখন নতুন কে লাগে আবার দেওয়া হইলো? কইলে এটা তো কইতে পারে না, এটা তো গভর্নমেন্ট ইয়ে করা হয়েছে। এখন 5 বছর 7 বছর আগে ইন্টারভিউ লওয়া হয়েছে, সঠিক মনে নাই কত বছর আগে ইন্টারভিউ লওয়া হয়েছে, এখন নিয়োগ দেওয়া হয়েছে। হেল্পার তো কাজ বর্তমানে চলে, আমার সেন্টার চলিয়া যায় আজ কতদিন যাবত আমার স্কুলের কাজও চলে, হেল্পার কাজ করে, আমার তো কোনো কিছু করার নাই কেন। আর নিয়োগ যেহেতু গভর্নমেন্ট দিছে, আমার এখানে কোনো কিছু দাবিও নাই, কোনো কিছু করার মতো না।
মানে নিয়োগ দিছে এটা ঠিক আছে।
নিয়োগ দিছে।
প্রথমত যে বিষ্ণুপুরের যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির কথা বললেন, সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র সম্পর্কে আমি মোটেও ওয়াকিবহাল নই, কেননা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সুপারভাইজার, এমনকি পঞ্চায়েত থেকেও কোনো নির্দিষ্ট আকারে আমার কাছে কোনো কিছু লিখিত আসেনি এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অথবা যে কোনো লেভেল থেকে যদি কোনো লিখিত আসে, অবশ্যই আমি সেটা তদন্ত করে দেখব এবং প্রয়োজনীয় পদক্ষেপ আমি নেব।